আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমাদের ধান ঝাড়া শেষ নাকি ভাই? আজকে শেষ। এই এক গাড়ি আর হচ্ছে যে মাঠে আর দুই তিন গাড়ি আছে। ট্রেনে যাবেন নাকি? ট্রেনে। আমার এই ভাইরা কিন্তু আবার ওই সেই ঠাকুরগাঁয় চলে যাবে।
ভোর 5টার সময় আমাদেরকে বাইরে হতে হবে।
ভোর 5টায়?
হ্যাঁ।
টিকিট কাটা হয়ে গিয়েছে?
টিকিট অনলাইনে কাটিয়ে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এই তো আমাদের এই ভাই কিন্তু খুব ভালো, দেখেছেন? ওই ঠাকুরগাঁ থেকে আমাদের এখানে এসেছে। কিন্তু এই ভাইরা যদি না আসতো, আমাদের এই অঞ্চলে ধান গোছানো অনেক সমস্যা হয়ে যেত। কেন আমাদের এই অঞ্চলে কাজের মানুষের খুব অভাব এখন। মানে চারজন আর দুইজন আছে, তারা ওই গাড়ির সাথে ধান নিয়ে আসতে গিয়েছে। কথা বলেন, কথা বলেন। এই আঁকড়া দিয়ে ধান টেনে নিলে খুব ভালো হয় এই পল। তাহলে ওই যখন বাতাস দেওয়া হয়, চিটে উড়াইনো হয়, তখন হচ্ছে সহজে চিটে উড়ে যায়। তা নাহলে পল উড়ানো সহ তো আর ব্যাপারীরা কেনে না, সুন্দর করে না দিলে ধান। তবে এটা কিন্তু বাসমতি না, আমি আবার বলছি রড মিনিকেট। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
গাছে আম রয়ে না পাকা আম? হ্যাঁ? আম রয়েছে না পাকা আম? আম পেড়ে খা দুটো একটা। এ গাছে তো এই না, এই জামরুলও হয়েছে সুন্দর, এখনো খাওয়ার মতো হয়নি। তো ওই গাছে আম আছে ভালো, এই তিনটে গাছে। তাহলে অনেক ক্লান্ত দূর হয়ে যাবে না। একটু আম খালি, পানি খালি।